মিরপুর শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধ। ডিসেম্বরের জন্য কি বিজয় দিবস নাকি এটা ভালোবাসা দিবস? তো এই প্লেটটা দেখতেছিলাম, এটার প্রাইস দাম চাইছিল আপনার আশি টাকা, তো পিস একশো টাকা করেছিল, একটা চক্কর দেয়। আজকে বিশেষ দিন, তার জন্য একটু টাকাটা বেশি নিতেছে। তো শান্তশিষ্ট পরিবেশ পছন্দ করেন তাদের জন্য এই জায়গাটা একদম পারফেক্ট, এসে ঘুরে দেখতে পারেন। আসসালামু আলাইকুম। আজকে ষোলোই ডিসেম্বর বাংলাদেশের বিজয় দিবস। এই দিনটা আসলে মনটা একটু আলাদা হয়ে যায়। আজকে আমি বের হয়েছি মিরপুর এক থেকে মেলায় যাওয়ার জন্য। আমার যাত্রা শুরু হয়েছে মিরপুর এক ওভারব্রিজ থেকে। সাধারণ এই দিন জায়গাটা অনেক ব্যস্ত থাকে, কিন্তু আজকে ব্যস্ততার মধ্যেও একটা আলাদা আনন্দ আছে। চারপাশে সবুজ, লাল সবুজ পতাকা, মানুষের মুখে হাসি, রাস্তায় প্রচুর পরিমাণ জ্যাম, আর আর আজকে হচ্ছে বিজয়ের আনন্দ, তার জন্য আর কি আজকে রাস্তাঘাটে খুবই মানুষ। আর গাড়ি ঘোড়া তো কথা বাদই দিলাম, প্রচুর গাড়ি আর জ্যাম তো অনেকই আছে। ওভারব্রিজ থেকে নেমে বাজারের সামনে দিয়ে হাঁটতে হাঁটতে সামনে যাচ্ছিলাম। বেশি দূর না হওয়ায় গাড়ি নেওয়া দরকার হয়নি, হেঁটেই চলে যাচ্ছি। হাঁটতে হাঁটতে চারপাশে ভালো করে লক্ষ্য করে ছোট ছোট দোকান, পতাকা, খেলনা, আরও খাবারের গন্ধ, সব মিলে বোঝা যাচ্ছিল যে সামনে বড় কিছু আছে বা মেলা টেলা হবে হয়তো। তো আমি ওই জায়গায় বেশি একটা যাওয়া হয় না। তো এখন আছি আমি মাজারের সামনে। তো মাজার থেকে কিছুখানি হাঁটলে সামনেই স্মৃতিসৌধ, যেটাকে বলে বুদ্ধিজীবী স্মৃতিসৌধ, ওই দিকে যাচ্ছিলাম। তো গাড়ি নেওয়ার দরকার হয়নি, কারণ আমাদের বাসা থেকে আমি বেশি একটা দূরে না, হয়তো পারে একটু দশ পনেরো মিনিট, দশ মিনিট হাঁটলেই যাওয়া যায়। তো আজকে বিকালে বের হয়েছিলাম যে একটু হাঁটাহাঁটি করি, দেখি বাইরের কি পরিবেশ। তো আজকে পরিবেশটা খুবই ভালো ছিল, রাস্তায় প্রচুর গাড়ি আছিল। আর এই জায়গায় মেলা বাইরে থেকে দেখলে একটু বোঝা যায় না। এটা হচ্ছে আপনার এই জায়গাটা হচ্ছে মিরপুর শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধ। তো এটা আপনার মিরপুর একেই পড়েছে, আপনার বাজারে একটু সামনে। তো এটা হচ্ছে সামনে দেখতে পাচ্ছেন গেট, আর এদিকে ফুল টুল বিক্রি করা হইতেছে, ফুল বিক্রি করা হইতেছে, পতাকা বিক্রি করা হইতেছে। তো আজকে এই পতাকা টতাকা বিক্রি করা হইব, তো কালকে এই পতাকা আর থাকবো না, কারণ কি এক একটা সিজনে এক এক জিনিস বিক্রি হয়। তো ওই যে এখন আছি একদম গেটের সামনে যে পতাকা, তো পতাকা আজকে একটু দামটা একটু বেশি চাইছে, দুই দিন আগে যত টাকা চাইছে আজকে একটু ওর থেকে ডাবল চাইতেছে। তো এইটুকু আমার একটু খারাপ লাগছে। পতাকার দামটা যদি আরো কমানো যাইতো তাহলে প্রত্যেকটার হাতে হাতে পতাকা থাকতো, তো আরো বেশি সুন্দর লাগতো সবাইকে। আর সামনে প্রচুর মানুষ, ভিতরে গিয়ে অনেক মানুষ দেখলাম আজকে। তো এই জায়গাটা আজকের দিনটা শুধু আজকের দিনটার জন্য ষোলোই ডিসেম্বর, তার জন্য এত মানুষ। এমনি আপনার কোনো দিবস বাদ দিয়ে নেই, কোনো মানুষ থাকে না, খুব নিরিবিলি একটা জায়গা, খুব আরামদায়ক একটা পরিবেশ। তো আপনার এই পরিবেশে আসলে বুঝতে পারবেন যে এই পরিবেশটা কতটুকু সুন্দর। তো বিশাল বড় এরিয়া নিয়ে বা জায়গা নিয়ে এই স্মৃতিসৌধটা। তো পাশে হলো এটা আর কি, পাশে কবরস্থান, যেটা আপনাদেরকে আগে আমি ভিডিওতে দেখাইছি। তো এটা হচ্ছে ওই পাশে। তো ওই কবরস্থানে যাওয়া হয় না, খুব আজকে আর যাবো না, কিন্তু আমার বলতে গেলে প্রায় যাওয়া হয়। তো আজকে স্মৃতিসৌধ আসলাম, তার জন্য স্মৃতিসৌধটা নিয়ে ভিডিও করা হইব। তো সামনের দিকে এগোচ্ছিলাম, তো সামনের দিকে এগিয়ে দেখলাম যে আজকে ষোলোই ডিসেম্বরের জন্য কি বিজয় দিবস নাকি এটা ভালোবাসা দিবস, তো এটা আমি বুঝতে পারছি না, কারণ প্রত্যেকটা জায়গায় জোড়া জোড়া। তো এটাই দেখতেছিলাম। আর সবাই মাত্র সবাই মাত্র মানুষ আসতেছে, দোকান সবাই মাত্র বসতেছে, এখনো পুরোপুরি হয় নাই। তো যেগুলো সকালে বসে গেছে তো ওইগুলাই চালু হয়েছে, কিছু কিছু দোকান আছে এখনো হয় নাই। তো সত্যি বলতে কি, আগে আমি জানতামই না এখানে এত বড় মেলা বসবে। এই জায়গাটা সাধারণত দিনে খুব নিরিবিলি থাকে, আজকে সেখানে মানুষের ভিড় আর মানুষের আড্ডা আর হাসাহাসি আর লাল সবুজের পতাকায় পুরাপুরি জায়গাটাই চেঞ্জ হয়ে গেছে। তো আমি আসছিলাম এমনি টুকটাক ঘোরাঘুরি করলাম আর চলে যাব। তো সামনে এগোতেই দেখি মেলার চিত্র চোখে পড়ে মানুষের ভিড় হয়ে গেছে, বাচ্চারা খুশিতে দৌড়াচ্ছে, কেউ ছবি তুলছে, কেউ পরিবার নিয়ে ঘুরছে। এই দৃশ্য দেখলে মনটা ভালো না হয়ে আর পারে না, কারণ এই আনন্দটা পেয়েছি আমরা স্বাধীনতার জন্য। ষোলোই ডিসেম্বর মানে শুধু ছুটি বা মেলা তা না, এই দিনটা আমাদের মনে করিয়ে দেয় কত ত্যাগ করা বিনিময়ে আমাদের এই স্বাধীন দেশটা পেয়েছি। হাঁটতে হাঁটতে চারদিকে শব্দ কানে এসে হাসা হাসি কথা, কখনো জাতীয় গান, কখনো মাইকের ঘোষণা, এই সব কিছু মিলিয়ে একটা অন্যরকম অনুভূতি। মনে হচ্ছিল পুরো জায়গাটা যেন লাল সবুজে ভরে গেছে। চারপাশে দেখতেছি আর দেখতেছি, তো এটাও মাঝে মাঝে পুকুরটা পানি থাকে, পানিটা খুবই ময়লা, তার জন্য পরে ভাবতেছি এর পাশে একটা মাঠ আছে, তো ওই মাঠে যাওয়া যাক, তার জন্য আর কি মাঠে যাওয়ার জন্য বের হয়েছি। তো সাইডে মাঠ, তার জন্য আর কি টুকটাক আসছি যখন, তো মাঠটাও ঘুরে যাই। তো বলতে গেলে এক কথায় মাঠটাও খুবই সুন্দর, মাঠটা বিশাল বড়। তো এদিকে আসলে অবশ্যই টুকটাক ঘুরে যাবেন। আর যারা যারা ভিডিওটা দেখে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এই জায়গায় হচ্ছে পাশেই মাঠ, মানুষ খেলাধুলা করে, তো এই জায়গাটাও দেখলে খুব ভালো লাগবে আপনাদের। তো পাশে আপনার চরকি আর ছোট বাচ্চাদের জন্য কিছু উঠেছে। তো এই পাশে ছিল চরকি বাচ্চাদের জন্য। তো কিছু কিছু জিনিস আছে দেখলে ছোটবেলার স্মৃতি মনে হয়ে আসে। তো একটু টুকটাক ঘোরাঘুরি করার পরে এগুলোর প্রাইস ছিল টিকিট মূল্য মাত্র ত্রিশ টাকা, তো একজন তিরিশ টাকা করে। তো টুকটাক এগুলো দেখতেছিলাম, তো জায়গাটা খুবই সুন্দর লাগতেছে। আজকের দিনটার জন্যই শুধু সুন্দর লাগতেছে, আগে পরে খুব নীরব থাকে। যারা যারা খুবই শান্তশিষ্ট পরিবেশ পছন্দ করেন তাদের জন্য এই জায়গাটা একদম পারফেক্ট, এসে ঘুরে দেখতে পারেন। তো আজকে শুধুমাত্র ডিসেম্বরের জন্য, ষোলোই ডিসেম্বরের জন্য এত মানুষ, হয়তো এত মানুষ থাকে না। তো এই দিকটা থেকে ভিডিও টিডিও করে আবার এসে পড়ছি এই পাশে। তো এই পাশে জায়গার জন্য ফটোশ্যুট বা ফটো ভিডিও যাই বলেন, সিনেমাটিকের জন্য বেস্ট একটা জায়গা এটা। খুবই আপনার আনকমন প্লেস আছে ছবি তোলার জন্য, কিছু কিছু ভাইব খুব ভিউ ভালো, তো তার জন্য ছবি তোলার মতো জায়গা নিয়ে আছে খুব। তো তো আমি আর একটু ভিতরের দিকে যাচ্ছিলাম, কারণ আমি এক পাশ দিয়ে চলে গেছিলাম মাঠে, আরেক পাশে যাওয়া হয় নাই, তার জন্য এখন আরেক পাশে যাচ্ছিলাম। তো এই জায়গায় দেখতেছি যে ঘোড়া, মানে ঘোড়ার পিঠে উঠিয়ে মানুষকে আনন্দ দেয়। তো দেখলাম ছোট ছোট বাচ্চারা ঘোড়ার উপরে উঠে দৌড়াদৌড়ি করতেছে, মানে ঘোড়া দৌড়াইতেছে, মানুষ উপরে উঠে আছে। তো এটা সাধারণত বাচ্চাদের জন্যই, তো বড় যারা বড় তারা তো অবশ্যই উঠবে না। তো এই জায়গায় দেখতে দেখতে ঘোড়া ছিল তিনটা, পার পিস একশো টাকা করে ছিল, একটা চক্কর দেয়। আজকে বিশেষ দিন, তার জন্য একটু টাকাটা বেশি নিতেছে। তো মানুষ পরিবার নিয়ে আসে, তো পরিবার নিয়ে আসা একটু আনন্দ করে, মজা করে। তো বিশেষ বিশেষ দিনগুলোতেই মানুষ বেশি আসে, ছোট ছোট বাচ্চারা খেলাধুলা করে এই জায়গায় এসে দৌড়াদৌড়ি করে, এগুলো দেখলেই খুব ভালো লাগে। তো এই জায়গায় ফুল দেখতেছিলাম, ফুলগুলো খুবই সুন্দর ছিল। এগুলো সবই ছিল আপনার কাপড়ের। তো এই পাশে ঘুরতেছিলাম, ভিতরে ঢুকে দেখি খুবই মানুষ। তো এত মানুষ আজকে দেখে খুবই অবাক লাগলো আর কি, কারণ আমি এই জায়গায় মাঝে মাঝে আসি। তো আমার ভয়েস দিতে একটু খারাপ লাগছে, কারণ আমার শরীরটা তেমন ভালো নাই। তারপরও আমি ভয়েস দেওয়ার চেষ্টা করতেছি শুধু আপনাদের জন্য একটা ভিডিও দেওয়ার জন্য। আর ইউটিউবে আপনাদের ভিডিও আমি দিব, আমি রেগুলার থাকতে চেষ্টা করব যদি আপনাদের সাপোর্ট আমি পাই। তো এই জায়গায় কত খেলনা, ছোটোবেলার কথা মনে করিয়ে দিল যে আগে খেলনার একটা দোকান দেখলেই বসার আগেই বসে থাকতাম যে এই লোকটা কী কী নিয়ে আসছে। তো এবারেও এই ভিডিওটা মানে দোকানটা দেখে আমার ওই আগের কথাটা মনে হয়েছে যে আমাদের বাড়ির দিকে আগে একটা ওয়াজ হলে তো দোকান আসলেই আমি আগে আগে গিয়ে বসে থাকতাম যে কী নিয়ে আইছে। তো এই জায়গায় ফুল দেখতেছিলাম, ফুলগুলা খুব সুন্দর লাগতেছিল, তার জন্য আর কি ভিডিও করা হয়েছে। তো জায়গাটা বিশাল বড় এরিয়া, তো এই জায়গাটা বলতে গেলে অনেকটুকু জায়গা। ঢাকা শহরের মধ্যে এরকম খালি প্লেস পাওয়া খুবই কষ্টকর, কারণ এতটুকু খালি থাকে না। তো স্মৃতিসৌধে আইসা আপনারা অবশ্যই ঘুরে যাবেন। তো দিন আপনি বিশেষ দিনে আসবেন, যদি আপনারা নিরিবিলি প্লেস পছন্দ করেন তাহলে আপনি যেই আসবেন। শুক্রবারে আসলে একটু ভালো লাগবে, কারণ দোকানপাট একটু বসে শুক্রবারে, তো আপনারা অবশ্যই আসবেন। তো এটা হচ্ছে মিরপুর এক থেকে মাজার রোড দিয়ে একটু সামনে আসলেই, হালকা একটু সামনে আসলেই পাবেন। আপনারা অবশ্যই যারা নতুন অবশ্যই তারা গাড়ি বা অটো নিয়ে আসবেন, কারণ তাদেরকে বলে দিলে তারা চিনে নিয়ে আসতে পারবে। আর আপনারা যদি চিনে থাকেন তাহলে হেঁটে যেতে পারবেন। তো এই জায়গায় দেখতেছিলাম বাটি, এগুলো পার পিস ছিল মাত্র বিশ টাকা। এখানে মাইকে বলে দিয়েছিল যে বিশ টাকা করে। তো এই জায়গায় দেখতেছিলাম ছোট ছোট খেলনা। তো আয়নাটা দেখে খুব ভালো লাগতেছিল যে আয়নাটা কিছু কিছু আছে রুমে সাজানোর জন্য বেস্ট। তো এটা দেখতেছিলাম, তো এটা আর কি আমারও একটু দেখে নিলাম আর কি। তো সামনের দিকে এগোচ্ছিলাম, তো এই জায়গায় দেখি আপনারা গ্যাস দিয়ে যেগুলো হাওয়া দিয়ে উড়ন্ত থাকে ওইগুলা। তো এগুলো আগে খুব ছোট থাকতে বলতে গেলে খুব ছোট বলতে গেলে বেশি ছোট না, তো আগে এগুলা কিনতাম পঞ্চাশ টাকা ছিল, এখন কত টাকা জানি না, কারণ এখন আর কেনা হয় না আমাদের। তো এই জায়গায় দেখতেছিলাম ব্যাগ বলতে গেলে অনেক জিনিস উঠছে, তো এটা পুরা মেলার মতো। তো এত বড় মেলা হইব তা আশা করি নাই। তো আইসা টুকটাক ভিডিও করতেছিলাম, তো আমি ভাবতেছি যে না ব্লগটাও করে ফেলি। তো যারা যারা অবশ্যই ভিডিও দেখবেন অবশ্যই লাইক এবং শেয়ার করবেন, আর যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর কীরকম ব্লগ চান তা অবশ্যই আমাকে জানাবেন। আপনাদের জন্যই ব্লগ দেওয়া হয়, এমনিতে আমার কোনো লাভই নেই এই জায়গায়, কারণ আমার আইডিয়া তো একটা বড় হয় নাই। তো জাস্ট আপনাদের জন্যই ভিডিও করা। তো এই জায়গায় আমি প্লেট দেখতেছিলাম, তো সামনে প্লেট, তো আমি ভাবতেছিলাম একটা প্লেট নিব, কারণ বাসায় আছে, তাও আমি একটা প্লেট, কারণ এটা চোখে পড়ে গেছে। তো এই প্লেটটা দেখতেছিলাম, এটার প্রাইস দাম চাইছিল আপনার আশি টাকা। তো আমি একটু দামাদামি কইরা পারি নাই, কারণ ওরা একদম। তো দুইটা প্লেট নিলাম, দুইটা প্লেট আর একটা মাটির হাঁড়ি, মানে হাঁড়ি বলতে মাটির ব্যাগ টাকা জমানোর জন্য। তো আমি টাকা জমাই না এমন, তো তাও নিয়েছি শখ করে যে দেখি আমি কত টাকা জমাইতে পারি। তো শখ বলতে গেলে শখই থাকে সবসময়, তো শখের জিনিস আর বুঝিয়ে বলতে বলা যায় না। তো আজকের মতো ভিডিওটা এটুকুই। যদি অবশ্যই ভালো লাগে তো অবশ্যই লাইক এবং শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।